আমি banglavision-এর নিউজের হেড ছিলাম। তো চাপের মুখে মালিক পক্ষ আমাকে বিদায় করে, আমিও বিদায় নিয়ে আসছি। তারপরে আমি প্রায় দেড় বছর চুপচাপ থাকছি এবং আমাকে বলছে যে যে কোনো সময় আমাকে তুলে নেবে। আমি যেখানে নিয়মিত ছিলাম বিভিন্ন টেলিভিশনের টকশোতে, টকশোতে পর্যন্ত আমি নিষিদ্ধ ছিলাম। ফলে দেড় বছর আমি চুপচাপ থাকার পর আমি দুই হাজার বাইশের শেষের দিক থেকে আবার সাহস সঞ্চয় করে আমি শুরু করলাম। শুরু করার পর আমার একটা অফিস ছিল, ভয়েস বাংলার একটা অফিস, কিন্তু সেই অফিসকে ঘিরে এত বেশি এজেন্সির তৎপরতা শুরু হলো, পরে আমি নিরাপত্তাহীনতায় ভুগলাম। তখন আমি আমার সেই যে এডিটিং প্যানেল ট্যানেলগুলো আমি এডিটরদের বাসায় দিয়ে আমি পরে দেশ ছেড়ে চলে গেলাম দুবাইতে। দুবাই থেকে আবার আসলাম মালয়েশিয়া, মালয়েশিয়ার থেকে ব্যাংককে, বিশ্বের বিভিন্ন দেশে দেশে তখন আমি ঘুরতে থাকলাম, শুধুমাত্র যাতে আমাকে অ্যারেস্ট করা বড় না, আমি যে একটা প্ল্যাটফর্মে স্বাধীনভাবে কথা বলতাম সেই কথা বলাটা যাতে আমার রুদ্ধ না হয়ে যায়। তো সেই পরিস্থিতির মধ্যে পড়ছি। এর মধ্যে কখনো কখনো বিমানবন্দরে আমাকে আটকানো হতো, তারপরে আবার তারাই আবার কি চিন্তা ভাবনা করে আমাকে ছেড়ে দিত। এরকম একটা মানে অনিশ্চিত জীবনের মধ্যে প্রায় তিন সাড়ে তিন বছর আমাকে কাটাতে হয়েছে। ফলে এই সময়টা আসলে খুবই দুর্ভাগ্যের ছিল। কিন্তু যেহেতু মানুষের একটা সাপোর্ট ছিল, আমার কন্টেন্টগুলো মানুষ দেখতো এবং আর্নিংটা আমার তখন বেশ বাড়তে থাকলো বলে আমি শেষ পর্যন্ত আমি আর্থিক কষ্টে আমি ইয়ে হয়নি। কিন্তু যেটা ছিল, যদি এই প্ল্যাটফর্মটা না থাকতো, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা না থাকতো, বাংলাদেশে আমি কোনো চ্যানেলে আমার চাকরি হতো না। এমনকি আমাকে যখন নাকি চাকরিচ্যুত করলো মালিক পক্ষ, এরপরে কোনো টেলিভিশনে আমি যেখানে নিয়মিত ছিলাম বিভিন্ন টেলিভিশনের টকশোতে, টকশোতে পর্যন্ত আমি নিষিদ্ধ ছিলাম। এমন একটা দুঃসহ অবস্থা ছিল আমার সাংবাদিকতা জীবনের। একাত্তর টিভিতে একটা এরকম টকশোতে ছিলাম। সেই টকশোতে ছিল যে একজন মাদক ব্যবসায়ী, সে আবার একটা মসজিদের ইমাম, কিন্তু সে আসলে ইমামের ছদ্মবরণে হচ্ছে ব্যবসা করত। তো তখন এই প্রসঙ্গটা বলা হলো এবং তার মুখ দিয়ে আবার কিছু সূরা পড়ানো হলো। তো আমি এটা তীব্রভাবে প্রতিবাদ করলাম যে আমি যদি নিশ্চিত হই যে সে মাদক ব্যবসায়ী, তাহলে তার মুখ দিয়ে এই মানে সূরা পড়ানো, এটা প্রদর্শন করার উদ্দেশ্যটা কি? এটা একজন মুসলমান হিসেবে আমি মেনে নিতে পারি না। এইটার পরে মানে সাংঘাতিক রকম সেখানে একটা পরিস্থিতি তৈরি হলো, সেটা বন্ধ করা হলো সেই টকশোটা। আমি বেরোনো মাত্রই মালিক পক্ষের মোজাম্মেল বাবু নিজে চলে আসলেন এবং বেশ এ বললেন যে তুমি তো আমাদের প্রতিষ্ঠান মানে যাতে না থাকে, মৌলবীরা যাতে উড়ায় দেয় সেরকম আমি একটা কথা বললাম। আমি আমি স্বাধীন মত প্রকাশ করছি। এবং তারপরে আমার একটা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট আমি এ করছিলাম যে নিপুণ রায় দুই হাজার আঠারো সালে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তখন সে টকশোতে সাবেক যে পুলিশ প্রধান বেনজির সাথে তর্ক বিতর্ক করছে। তো সেখানেই দেখলাম যে হুমকি দিচ্ছে তাকে যে ঠিক আছে আপনার ব্যাপারে। তারপরে সে অ্যারেস্ট হয়ে গেল। তো তারপর আমি মানে যেহেতু আমি নিজের টকশোতে ছিলাম, নিপুণ রায় আমার সাথে যুক্ত ছিল, বেনজির যুক্ত ছিল। পরে আমি একটা স্ট্যাটাস দিলাম যে নিপুণ রায় খুব ভালো কথা বলতো, আমি ভাবছিলাম যে banglavision তাকে দাওয়াত দেবো, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে অ্যারেস্ট হয়ে গেল। এইটা কেন লিখলাম আমি, আমাকে ডিজিএফআইতে ডেকে নেওয়া হলো। ডিজিএফআই বলা হলো যে আমি তার তার কনসেপ্টটাকে আমি সাপোর্ট করি কিভাবে, জ্বালাও পোড়াও। আমি বলছি নো, আমি করি নাই। তো তর্ক বিতর্ক হলো। আমি বললাম যে আমি তো শুধু বলছি যে আমার অনুভূতি ব্যক্ত করছি যে আমি সে অ্যারেস্ট হয়ে গেল, আমি তাকে আমার টকশোতে banglavision আমি ডাকতে পারলাম না, তো এইটুক তো আমার রাইট আছে। এটাই ছিল আমার শেষ। তারপরে তো তার কিছুদিন পর নির্বাচন হলো এবং নির্বাচনের পরপরই আমাকে বের হয়ে আসতে হলো। তো এরকম ডিজিএফআই ডাকে, তারপরে আবার তারা সিডি পাঠায়, সিডি পাঠায় বলে যে এটা চালাতে হবে। আমি বললাম যে এটা পাঠাবো আপনাদের এ কোথায়, নোট কোথায় বা চিঠি কোথায়? কয় চিঠি কেন দিতে হবে, এটাই চালাবেন। তখন তারা মালিক পক্ষের কাছে কমপ্লেন করলো যে আমরা সিডি পাঠালাম, সে সিডি চালাইলো না। এই সমস্ত মানে অভিযোগ জমা হইতে হইতে এমন একটা অবস্থা হলো যে আমার সাথে তারা যে বিভিন্ন সময় যে মানে বাদ দিয়ে নানান রকম নিউজের হেডদেরকে নিয়ে মিটিং করতো, সেখানে আমাকে ডাকতো না এবং মালিক পক্ষকে বারবার বলতো যাতে আমি কোনো টকশোতে না যেতে পারি। মালিক পক্ষ আমাকে বারবার বলতো যে আপনি প্লিজ যান। আমি বলছি না, আমি আমার স্বাধীন, কয়ে যে তাহলে তো আপনাকে রাখতে পারবো না। আমি বলছি, যদি না রাখতে পারেন বলে দিন, কিন্তু আমি তাদের কথা অনুযায়ী আমি কথা বলা বন্ধ করবো না। তো এই ধরনের পরিস্থিতির মধ্যে পড়ছি আর কি।